আমার প্রশ্নটা হলো যে নারী সৃষ্টি হয়েছে পুরুষের পাজরের অস্থি থেকে এটাকে একটু ব্যাখ্যা করবেন বোন আপনি প্রশ্ন করলেন একটা হাদিস নিয়ে এটা সহি হাদিস আছে সহি বুখারিতে চার নম্বর খন্ড অধ্যায় নবিরাসুলদের গল্প তিন হাজার নম্বর হাদিস নবীজি বলেছেন যে নারী সৃষ্টি হয়েছে পাঁজর থেকে আর পাজরের সবচেয়ে জটিল হল এর উপরের অংশ আপনি যদি এই অংশে একটু জোরে চাপ দেন এটা ভেঙে যাবে সেজন্য আমাদের নবীজি বলেছেন যে স্ত্রীর সাথে ব্যবহারের সময় সহনশীল হতে হবে আরেকটা হাদিসে বলা হয়েছে যে বিবি হওয়ার সৃষ্টি হয়েছেন আদমের পাঁজর থেকে আল্লাহ দুজনকে সাথে রাখুন এরকম হাদিসের ভিত্তিতে বলা হয় এখন এই হাদিসের অর্থটা কি বোন হাদিসের একটা অংশ বললেন পুরো হাদিসটা হচ্ছে যে নারী সৃষ্টি হয়েছে পুরুষের পাজর থেকে আর পাজরের সবচেয়ে জটিল হলো এর উপরের অংশ এখানে একটু জোরে চাপ দিলেই পাজরটা ভেঙে যাবে সেজন্য আপনারা স্ত্রীদের প্রতি দয়া এবং সহানুভূতি দেখাবেন তাহলে তার সাথে ভালো ব্যবহার করবেন সদাই ব্যবহার করবেন পুরো হাদিসটা বলছে স্ত্রীর সাথে ভালো ব্যবহার করো এখন আমাদের নবীজি কেন কথা বলেছেন যে নারী সৃষ্টি হয়েছে পাঁজর থেকে আর সবচেয়ে জটিল হল পাঁজরের উপরের অংশ অনেক মানুষ মনে করে যে এটা একটা নেগেটিভ হাদিস নারীদের ছোট করা হয়েছে নারীদের বানানো হয়েছে পাজরের জটিল অংশ থেকে তার মানে কি মেয়েরা খুব জটিল এ কথাটা অনেকের জন্য সমস্যা হয়ে যায় এখন এই হাদিসের অর্থটা কি আমি একজন মেডিকেল ডাক্তার আমি জানি যে এই পাঁজর মানুষের শরীরের গুরুত্বপূর্ণ অংশ পাঁজরের হাড় আমাদের ফুসফুসকে ঢেকে রেখে রক্ষা করে আর পাঁজরের বাঁকা হাড়ের কারণে এটা সম্ভব হাড়গুলো সমান হলে এটা সম্ভব হতো না পাঁজরের হাড়গুলো বাঁকা খাঁচার মতো কাজ করে বর্মের মতো কাজ করে আর পাঁজরের এই বাঁকা হাড়ের কারণে এটা রক্ষা করে হাটকে তারপর রক্ষা করে ফুসফুসকে পাঁজরের হাড় বেশ নমনীয় অনেক ফ্লেক্সিবল আমাদের শরীরে ধাক্কা লাগলে পাঁচর সেটা সামলায় পাঁচরের হাড়গুলো যেহেতু বাঁকানো সেজন্য এটা সম্ভব পাঁজর যদি বাঁকানো না হতো তাহলে এটা রক্ষা করতে পারতো না আমাদের হাটকে খুবই গুরুত্বপূর্ণ অঙ্গ তারপর ফুসফুসকে তাই মহিলারা এই ব্যাপারটাকে নেগেটিভ ভাবে নেবেন না বরং পজিটিভ ভাবে নেন একটা ব্যাপারকে আপনি কিভাবে দেখছেন সেটাই গুরুত্বপূর্ণ আপনি আশাবাদী হতে পারেন হতাশাবাদীও হতে পারেন আমি আশাবাদী মানুষ ব্যাপারটা কিন্তু আসলে নেগেটিভ না আপনি নারীদের অধিকারের ব্যাপারে সচেতন থাকবেন কেন যেমন ধরেন আপনাদের একটা উদাহরণ দিচ্ছি আল্লাহ নারী জাতিকে দিয়েছেন স্নেহ আর ভালোবাসার ক্ষমতা মা হিসেবে মহিলাদের যেরকম স্নেহ ভালোবাসার ক্ষমতা আছে সেটা বাবার মধ্যে নেই সেজন্য মায়ের প্রতি সম্মান বাবার সম্মানের তিনগুণ বেশি এখন যেহেতু মহিলাদের মধ্যে এই ইমোশনাল অনুভূতিটা রয়েছে যাতে করে সে একজন ভালো মা হতে পারে কিছু নেগেটিভ দিকও আছে নেগেটিভ দিকটা হচ্ছে যেহেতু সে ইমোশনাল বেশি আবেগপ্রবণ তাই তার হিস্টোরিক্যাল হওয়ার সম্ভাবনাটাও অনেক বেশি পুরুষদের সম্ভাবনা কম এখানে পজিটিভ আছে নেগেটিভও আছে তবে নেগেটিভের চেয়ে পজিটিভ বেশি পজিটিভ হচ্ছে সে একজন ভালো মা হতে পারবে সন্তানের যত্ন নিতে পারবে নেগেটিভ দিক হচ্ছে হিস্ট্রিয়াও হতে পারে এমন যে সব মহিলা হিস্টোরিক্যাল পুরুষদের তুলনায় মহিলাদের হিস্টেরিয়া হওয়ার সম্ভাবনা বেশি তারপরও হয়তো খুবই কম পার্সেন্টেজ সব মহিলাই মা হতে পারেন তবে হিস্টেরিয়া সব মহিলার মধ্যে নেই এখানেও একই ব্যাপার যেহেতু আমাদের পাঁচরের হার বাঁকানো তাই উপকারিতা বেশি নেগেটিভ দিক হলো হাড়টাকে সোজা করতে গেলেই ভেঙে যাবে এখন মহিলাদের তুলনা করা হয়েছে পাঁচরের সাথে পজিটিভ হচ্ছে সে ভালো মা হতে পারে যত্ন নিতে পারে হতে পারে মহসেনা পবিত্রকরণ বলছে তবে সাবধান থাকবেন তার সাথে ভালো ব্যবহার করবেন ন্যায় বিচার করবেন তার উপর বেশি প্রেসার দেবেন না বেশি ইমোশনাল ইমোশনালিক্যাল হয়ে যেতে পারে যদি বেশি দেন এখন আমার মত অনুযায়ী আর অমুসলিম অনেকেই এই হাদিসটা বিকৃত করে তুলে ধরে ইসলামের নিন্দা করে আর মুসলিম মহিলাদের অনেকে মনে করে ও হ্যাঁ তাই তো এখন কি করব। এভাবে তারা আবারও হিস্টোরিক্যাল হয়ে যায় পজিটিভ নেগেটিভ দুটোই আছে দেখবেন পজিটিভটা আমার মতো এটা পজিটিভ হাদিস এটা মহিলাদের জন্য সম্মান যে তাদেরকে পাঁচরের হাড়ের সাথে তুলনা করা হয়েছে এই পাঁজর শরীরের গুরুত্বপূর্ণ অংশগুলোকে রক্ষা করে বিভিন্ন গুরুত্বপূর্ণ অঙ্গ যেমন হার্ট নারী হল মহসেনা শয়তানের বিরুদ্ধে দুর্গ এটা কোরআনে অনেকবার বলা হয়েছে সুরানিসা চার নম্বর উদ্ধার চব্বিশ নম্বর আয়াত সুরানিসা চার নম্বর ওদের পঁচিশ নম্বর আয়তে সুরা মাইদা পাঁচ নম্বর উদ্ধার পাঁচ নম্বর আয়তে নূর চব্বিশ নম্বর ওদের চার নম্বর আয়াতে নূর চব্বিশ নম্বর ওদের তেত্রিশ নম্বর আয়াতে আরো অনেক জায়গায় আছে আশা গুরুত্বটা পেয়েছেন